গরমে নাজেহাল মানুষ। বেশিরভাগ মানুষ বিশেষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হতে চাইছেন না কেউ। হাঁসফাঁস গরমে নাজেহাল জনজীবন। তাপমাত্রা শুধু ঊর্ধ্বমুখী, নেই বৃষ্টির দেখা। আবহাওয়া অফিস বলছে, এই পুরো সপ্তাহে বৃষ্টির দেখা মিলবে না। পারদ নামারও কোনো ইঙ্গিত নেই আগামী কিছুদিন। আর এই গরমে একটু শান্তি পেতে বাজারের বিভিন্ন ঠান্ডা পানীয় যথেষ্ট চাহিদা রয়েছে। সেই সঙ্গে তুলনা করলে প্রকৃতি সৃষ্ট বিভিন্ন পানীয়ের জুড়ি মেলা ভার। এর মধ্যে রয়েছে মরশুমি রসালো ফল তরমুজ। বর্তমানে বাজারে ভরপুর বিক্রি হচ্ছে রাজ্য এবং বহিরাজ্যের তরমুজ। সারা বাজার জুড়েই এখন তরমুজের পসরা সাজিয়ে বসে থাকতে দেখা যায়। কিন্তু তারপরও নারকেল আর ডাবের জলে এই দাবদাহে একটু বাড়তি চাহিদা পরিলক্ষিত হয়। এই গরমে মানুষকে একটু স্বস্তি দিচ্ছে এই সব ফল। তেলিয়ামুড়া শিববাড়ি সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের পাশে দেখা গেল এক বিক্রেতাকে কচি তাল আর ডাবের জল বিক্রি করছে দেদার। আলাপচারিতায় জানা যায়, গরমের মরশুমে এই ডাব বিক্রি করে সংসারের উপার্জন হিসেবে একটু বাড়তি আমদানি যেমন হয়, সাথে সাথে গরমের মধ্যে মানুষকে একটু তৃপ্তিও দেওয়া যায়। গ্রামীণ এলাকা থেকে ক্রয় করে এনে সেগুলি বিক্রি করেন শহরে, তাই মুনাফাও ভালো হয়।